যারা এই ফ্যামিলিতে আছি অ্যাক্টিভ সবাই মেয়ে খুঁজতে যাব, তবে এই লাইভে বসে না। তবে ইনশাল্লাহ অনেক অনেক ভালোবাসা থাকবে ভাইয়া আপনার জন্য। ক্যারেন্ট পিক ফায়ার লিখেছেন, আপনার নাম কি? আমাদের বাড়ি পাবনা। খুব ভালো লাগছে যে আপনি পাবনা থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর আমার নাম হচ্ছে Salma Sumaya. তৌফিক ইসলাম, আমিন আমিন। সজীব মোল্লা, আমরা সবাই লাইক করব। জি ইনশাল্লাহ, এখানে যারা যারা যুক্ত হয়েছে সবাই লাইক করবেন। আর হচ্ছে একটু সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার সাথে আজকে নতুন যুক্ত হয়েছেন সবাই আমার চ্যানেলে একটু ঘুরে দেখবেন, যদি পছন্দ হয় আমার কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবার ভালোবাসা প্রত্যাশী, শুভকামনা প্রত্যাশী, এই জন্য প্লিজ একটু যারা নতুন যুক্ত হয়েছেন সবাই একটু চ্যানেলটা ঘুরে দেখে যদি ভালো লাগে কন্টেন্টগুলো তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। নাইম হোসেন ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো লাগলো যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি নাইম হোসেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি অনেক ভালো আছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এমডি সজীব মোল্লা লিখেছেন ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ, welcome. MD Naim Hossain ভালোবাসা অবিরাম, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে ভাইয়া। এমডি সজীব মোল্লা লিখেছেন এক্সিলেন্ট, অসংখ্য ধন্যবাদ। তাওহিদ ভাইয়া, মেয়েদের উদ্দেশ্যে বলছি, একটা ছেলের জীবনকে মেয়েরাও ধ্বংস করতে সাহায্য করে কিভাবে? আহ দেখছেন ভাইয়া কি লিখেছে যে একটা মেয়ে মানে মেয়েরা ছেলেদের জীবন ধ্বংস করে কিভাবে? অবশ্যই সেই সমস্ত মেয়েদের প্রতি আমারও বিশেষ রিকোয়েস্ট থাকবে, দেখুন কোনো মানুষকে এভাবে ইউজ করে তারপরে ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ সে হয়তো আপনাকে সত্যিকারে ভালোবাসে, আর যে সত্যিকারে ভালোবাসে সে কিন্তু আপনার কোনো কিছুই দেখে না, যতই আপনার কোনো খারাপ গুণ থাকুক না কেন, সবসময় সে আপনার ভালো গুণ গুণই ভালো গুণগুলোই দেখে। এই জন্য সর্বদা যদি কখনো উম কাউকে ভালোবেসে থাকেন তাহলে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, অবশ্যই তার সাথে সারা জীবন থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া থাকলো। নাইম হোসেন ভাইয়া লিখছেন একদম ঠিক, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব ভালো লাগছে। M D Sajib Molla good right, অসংখ্য ধন্যবাদ। তাওহিদ ভাইয়া লিখেছেন দেখো একটা মেয়ের সাথে যখন কোনো ছেলে রিলেশন জড়াতে চায় তখন সেই মেয়েটা সেটাকে অ্যাকসেপ্ট করেনি। জি ভাইয়া খুব ভালো লিখেছেন। তখন লিখেছে তাওহিদ ভাইয়া, তখন সেই ছেলেটা সবকিছু বাদ দিয়ে পড়াশোনা, তার কাজ, খাওয়া দাওয়া বাদ দিয়ে তার পেছনে সময় দেয়। জি ভাইয়া আপনি হচ্ছে খুব সুন্দর লিখেছেন আহ যে অবশ্যই সে ছেলেটা কিন্তু ওইটাই করে, সবকিছু বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে, নিজের কাজ বাজ বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে শুধু মেয়েটার চিন্তাই করে। তারপরেও কেন জানি সবকিছু উল্টোপাল্টা হয়ে যায়। ইনশাল্লাহ সবার জন্য দোয়া থাকলো যেন এরকম না হয়, সবার জীবনটা সুন্দর হোক। Taufiqul Islam, you love your parents, why not ভাইয়া, I always love my parents. Tauhid T V Bhalia লিখেছেন দেখা গেল তাকে কিছুদূর পর ছেলেটাকে ছেড়ে চলে গেল মেয়েটা, এটা সাধারণ ব্যাপার হচ্ছে। যে এটা ভাইয়া সচরাচর হয়ে থাকে, তারপরেও হচ্ছে আমাদের উচিত আহ নিজেদের জীবনটা সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়া। জীবনে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটে, সেই অ্যাক্সিডেন্টটা থেকে বেরিয়ে আরো জীবনটাকে মুভ অন করা উচিত আমাদের। হোজাইফা টকি ওসমান আপু আমার কথা মনে আছে? কেন থাকবে না ভাইয়া, এখানে আমার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী এতটা ভালো, এতটা আমাকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, প্রত্যেকের জন্য ভালোবাসা থাকলেও আমার পক্ষ থেকে। আর হচ্ছে প্রত্যেকে আমার মনে থাকে, কারণ সবাই এত ভালো, তাদেরকে ভোলা যায় না। সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা আছে ভাইয়া। স্যাড বয়, সৌন্দর্য বাহ্যিক দৃশ্য নয়, চরিত্র দ্বারা মানুষ সুন্দর হয়। আপু একদম সঠিক বলেছেন, সৌন্দর্য বাহ্যিক দৃশ্য নয়, চরিত্র দ্বারা মানুষ সুন্দর হয়। একজন মানুষের চরিত্র যে কতটা সুন্দর সেইটা কিন্তু আপনি তার সাথে যখন মিশবেন, কথা বলবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। কিন্তু যখনই হঠাৎ করে আমরা কারো যে সুন্দর চেহারা দেখি, ভাবি না রে কত সুন্দর দেখতে, কিন্তু ওই মানুষটার ভেতরেও কিন্তু অনেক কুৎসিত একটা মন থাকতে পারে, সেটা যখন তার সাথে মিশবেন তখনই বুঝবেন। এই যে দেখুন, আপনাদের সাথে আমি এখানে মিশতেছি, কথা বলতেছি, কথার মাধ্যমে, আপনাদের কমেন্টস এর মাধ্যমে আমি কিন্তু আপনাদের বুঝতে পারছি যে আপনারা কতটা ভালো মনের মানুষ, শুধুমাত্র কথার মাধ্যমে, কমেন্টস এর মাধ্যমে। তাহলে কথার মাধ্যমেই মানুষকে বোঝা যায়। আর একজন মানুষের চরিত্রটাই হচ্ছে মেইন। এই সংক্ষিপ্ত জীবনে একদম দীর্ঘস্থায়ী হচ্ছে আমাদের চরিত্রটা, যেটা সারা জীবন মনে রাখে, আমৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যুর পরে পর্যন্ত। স্যাড বয় স্টিকার পাঠিয়েছে, খুব ভালো লাগলো স্যাড বয়। তৌহিদ ভাইয়া একদম অসংখ্য ধন্যবাদ। এমডি লিসান ভাইয়া, আপু তোমার বাসা কোথায়? জি আমার বাসা হচ্ছে যশোর ভাইয়া। ওয়ার্ল্ড অ্যাক্টিভিটি is তাওহিদ ভাই, দেশে কোনো মেয়ে এখন আর সস্তা নয়, কত খুঁজি পাই না। ভাইয়া খুব ভালো লাগলো। এসকে পলাশ ব্লগ, মাস্ক খুলো। সরি ভাইয়া এখন মাস্ক খোলা যাচ্ছে না। নাইম হোসাইন, সবাইকে আমার বাড়িতে দাওয়াত রইলো, অসংখ্য ধন্যবাদ, আমরা অবশ্যই অ্যাকসেপ্ট করলাম। নাইম হোসাইন ভাইয়া আপনার বাড়িতে অবশ্যই যাওয়া হবে। সজীব মোল্লা, আমরা সবাই আহ পাবনা বেড়াতে যাব, অসংখ্য ধন্যবাদ।